নমস্কার বন্ধুরা, আজকে আমি বাঁধাকপি আর ডিম দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি। এখন এই কপিটা আমি এখন এই বাঁধাকপিটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন বাঁধাকপি কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে এই বাঁধাকপির সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন নুন দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই বাঁধাকপিটা আমি হাত দিয়ে একটু চিপে চিপে জলটা বের করে দেব। তার কারণ হচ্ছে নুন দেওয়ার ফলে কিন্তু এই বাঁধাকপির মধ্যে থেকে অনেকটা জল বেরিয়ে যাবে। সেই জলটা কিন্তু খুব ভালো করে এই বাঁধাকপির মধ্যে থেকে বের করতে হবে। তারপর অন্য একটা থালাতে আমি তুলে নিচ্ছি। দেখুন সবটুকু বাঁধাকপি থেকে কিন্তু আমি জলটা চিপে চিপে বের করে দিয়েছি আর আমি থালা থেকে অন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, একটু হলুদের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ থাকলো অবশ্যই এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ বেসন। এই বেসন দিয়েও আবার খুব ভালো করে মাখিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলটা এই থালার গায়ে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। তারপর যে মিশ্রণটা আমি বানিয়েছি সেটা এই থালার মধ্যে দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিতে হবে। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম করতে দিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিয়েছি একটা হাঁড়ি স্ট্যান্ড। এবারে এই থালাটা ধরে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভাপিয়ে নিতে হবে। সাত মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন এটা কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে। এবারে একটা চামচ দিয়ে আমি দেখে নিচ্ছি এর ভেতরটাও ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন একদম কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটা তুলে একটু ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নেব।
আমি এরকম করে কাটছি, আপনারা কিন্তু যে কোনো শেপে কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এরকম করে এগুলো তুলে নিতে হবে। দেখুন এরকম করলেই কিন্তু উঠে আসবে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন একটা একটা করে বাঁধাকপির টুকরোগুলো দিয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এগুলো কিন্তু আপনারা ভাজাও খেতে পারবেন, ভাজা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন সবগুলো কিন্তু আমি উল্টে দিলাম, এগুলো ভাজা হতে থাক। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি তরকারির জন্য। তার জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি একটু আদা, একটা টমেটো কুচি, কিছু রসুনের কোয়া, দশ বারোটা কাজু বাদাম আর তিনটে কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে অল্প একটু জল দিয়ে মিক্সিতে খুব ভালো করে বেটে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু করা হয়ে গেছে। আর এদিকে এই বাঁধাকপিগুলোও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। তুলে নেবার পর ওই কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরা। এবারে তেলের সঙ্গে এই ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে করে রাখা সেই মশলা। মশলাটা দিয়ে এই পেঁয়াজের সঙ্গে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, কষানোর সময় যাতে পুড়ে না যায় তার জন্য মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এবারে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন এই মশলাটা আমি তিন মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো আর এক চামচ ধনিয়ার গুঁড়ো। আর সবশেষে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আর মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম যাতে এই মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন এই মশলাটা কিন্তু আমি আবারও তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তার মানে এই মশলাটা কষানো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। আর বন্ধুরা, টক দইটা দেওয়ার পর অবশ্যই কিন্তু আবার এই গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখবেন। এখন এই টক দইটাও এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল। জলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে এই ঝোলটা আমি আগে তিন মিনিট রান্না করে নেব। তিন মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে যে বাঁধাকপিগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
তারপর খুব ভালো করে এই ঝোলের সঙ্গে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করে নেব। ঠিক সাত মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আর যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর সব শেষে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবারে সব কিছু খুব হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু খুব একটা ঝোল রাখা যাবে না, খুব একটা ঝোল রাখলে কিন্তু ভালো লাগবে না। এরকম একটু গামাখা গামাখা ঝোল রাখতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের পরিবেশন করেও দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার বাঁধাকপি আর ডিমের এই রেসিপিটা। এটা দিয়ে কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু খেতে পারবেন, এতে কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।